হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? এই ক্লাসটিতে আমরা শিখব প্রতিদিনই প্রয়োজনীয় কিছু ইতালিয়ান বাক্য, যেই বাক্যগুলো শিখতে পারলে আমরা খুব সহজেই ইতালিয়ান ভাষায় কথা বলতে পারবো। অতএব আপনারা মনোযোগ সহকারে ক্লাসটি করবেন। চলুন তাহলে আজকের ক্লাসটি আমরা শুরু করি। তো আমাদের প্রথম বাক্যটি আছে, হ্যালো বন্ধু, কেমন আছো? এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে চাও আমিকো কোমে স্তাই। এখানে চাও আমিকো অর্থ হ্যালো বন্ধু, কোমে স্তাই অর্থ কেমন আছো। পরবর্তী বাক্যটি আছে আলহামদুলিল্লাহ আমি ভালো। এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে আলহামদুলিল্লাহ ইস্তো বেনে। এখানে আলহামদুলিল্লাহ অর্থ আলহামদুলিল্লাহ, ইস্তো অর্থ আমি, বেনে অর্থ ভালো। তাহলে ইতালিয়ান ভাষায় যখনই আমরা কাউকে বলতে চাইব আলহামদুলিল্লাহ আমি ভালো, তখন আমাদেরকে বলতে হবে আলহামদুলিল্লাহ ইস্তো বেনে। পরবর্তী বাক্যটি আছে এখন কোথায় কাজ করো। এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে দোভে লাভোরি আদেসো। এখানে দোভে অর্থ কোথায়, লাভোরি অর্থ কাজ করা, আদেসো অর্থ এখন। তাহলে ইতালিয়ান ভাষা দোভে লাভোরি আদেসো, বাংলা অর্থ এখন কোথায় কাজ করো। পরবর্তী বাক্যটি আছে আমি একটা কোম্পানিতে কাজ করি। এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে ইও লাভোরো ইন আজিয়েন্দা। এখানে ইও লাভোরো অর্থ আমি কাজ করি, ইন আজিয়েন্দা অর্থ একটা কোম্পানিতে। তাহলে ইতালিয়ান ভাষায় যখনই আমরা কাউকে বলতে চাইব আমি একটা কোম্পানিতে কাজ করি, তখন আমাদেরকে বলতে হবে ইও লাভোরো ইন আজিয়েন্দা। পরবর্তী বাক্যটি আছে কতদিন ধরে এখানে কাজ করছো। এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে পের কুয়ান্তো লাভরি কুই। এখানে পের কুয়ান্তো অর্থ কতদিন ধরে, লাভরি কুই অর্থ এখানে কাজ করছো। পরবর্তী বাক্যটি আছে তুমি কত বেতন পাও। এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে তু কুয়ান্তো ফাত্তি পাগারে। এখানে তু কুয়ান্তো অর্থ তুমি কত, ফাত্তি পাগারে অর্থ বেতন পাও। তাহলে ইতালিয়ান ভাষায় যখনই আমরা কাউকে বলতে চাইব তুমি কত বেতন পাও, তখন আমাদেরকে বলতে হবে তু কুয়ান্তো ফাত্তি পাগারে।
পরবর্তী বাক্যটি আছে কাজ কেমন চলছে। এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে কোমে ভা লাভোরো। এখানে কোমে ভা অর্থ কেমন চলছে, লাভোরো অর্থ কাজ। পরবর্তী বাক্যটি আছে আমাকে একটা চাকরি দাও। এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে দাতেমি উন লাভোরো। এখানে দাতেমি অর্থ আমাকে দাও, উন লাভোরো অর্থ একটা চাকরি। পরবর্তী বাক্যটি আছে আমি একটা চাকরি খুঁজছি। এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে ইস্তো চেরকান্দো উন লাভোরো। এখানে ইস্তো চেরকান্দো অর্থ আমি খুঁজছি, উন লাভোরো অর্থ একটা চাকরি। তাহলে যখনই আমরা ইতালিয়ান ভাষায় কাউকে বলতে চাইব আমি একটা চাকরি খুঁজছি, তখন আমাদেরকে বলতে হবে ইস্তো চেরকান্দো উন লাভোরো। পরবর্তী বাক্যটি আছে আমি যে কোনো কাজ করতে পারি। এই বাক্যের ইতালিয়ান ভাষা হবে পসো ফারে কোয়ালসিয়াসি লাভোরো। এখানে পসো ফারে অর্থ আমি করতে পারি, কোয়ালসিয়াসি লাভোরো অর্থ যে কোনো কাজ।